সাত সকালে নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করল এক যুবক। ঘটনা চুরাইবাড়ি থানার অন্তর্গত গোবিন্দপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার ভোরে বাড়ির লোকজনদের নজর এড়িয়ে নিজ ঘরে আত্মহত্যা করে নিতিন কুমার সিং। সে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। পরে পরিবারের লোকজন ঘটনা প্রত্যক্ষ করে খবর দেয় চুরাইবাড়ি থানার পুলিশকে। চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত যুবকের এক নিকট আত্মীয় জানান, হয়তো মোবাইলের কারণে নিতিন আত্মহত্যা করেছে, কারণ নিতিনের মোবাইল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, কি লাগে মরতে পারে এরকম?
এটা কোনো কিছু হইতে পারে মোবাইলের লাগিয়ে বা মোবাইলের লাগিয়ে, এরকম তো চলে এখন।
তার মোবাইল নাই নি?
তার মোবাইল আছে, মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
বাড়ির কার সাথে আর কোনো কেউ করতে পারে না কিরকম মারা গেছে?
না না না, কেউ কিছু করতে পারে না।
মারা গেছে অনুমান কয়টার দিকে?
অনুমানে তো চারটা, সাড়ে চারটা, পাঁচটা এরকম হইতে পারে।